যারা বলেছে কোনো জুলুম হয়নি, কোনো অন্যায় হয়নি, কোনো বিচার কি এত বড় হয়েছে, তাদেরকে আয়না ঘরে রাখার অনুমতি চাচ্ছি, অনুমতি জানাচ্ছি। এই যে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ছিল, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি, এটার তথ্য অনুযায়ী বাংলাদেশে 15.5 বছরে 629 জন গুম হয়েছে। কতজন বলেন? 600। আমার মতো মাথা না, যাদের মাথাগুলো ছিল ম্যাগনেট ইসলামের জন্য, কোরআনের জন্য যারা ছিল অ্যাক্টিভ, এই দামি দামি মাথার মানুষগুলো 629 জনকে গুম করা হয়েছে। এর ভিতরে লাশ পাওয়া গেছে 78 জনের, উদ্ধার হয়েছে 59 জন, গ্রেপ্তার দেখানো হয়েছে 73 জন। এখনো পর্যন্ত 414 জন নিখোঁজ রয়েছে, যারা গুম হওয়ার পরে এখন পর্যন্ত ফিরে আসেনি। আপনারা দেখেছেন যখন এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে যখন আয়না ঘর থেকে ব্যারিস্টার আরমান সহ যারা এসেছিলেন, অনেক পরিবারের সদস্যরা তাদের পরিবারের অভিভাবকদের ছবিগুলো নিয়ে নিয়ে ওই আয়না ঘরের সামনে দাঁড়িয়েছিল। আপনারা খবরে দেখেননি? আর কথা বলেন না কেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, ক্ষমতা চিরকাল থাকে না। ক্ষমতা চিরকাল থাকে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, ক্ষমতা চিরকাল থাকে না। হাসিনা শেষ তক ছিল না, ছাত্ররা তাকে ছেড়ে দিল না। রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, ভয়ে কেউ তার কথা কয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে নমরুদ কিবা ফেরাউন, কেউ ভবে চিরকাল রয় না, ক্ষমতা চিরকাল থাকে না। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া মিরপুর থানার অন্তর্গত খয়েরপুর মহিলা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে ২১তম 3 দিনব্যাপী বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিনের সমাপনী রজনীর সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি আমাদের সম্মানিত অভিভাবক জনাব মোহাম্মদ আব্দুল গফুর, সাবেক চেয়ারম্যান মিরপুর উপজেলা পরিষদ ও জেলা নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা। আল্লাহ তাআলা সম্মানিত অভিভাবককে দুনিয়া আখেরাতে কবুল করে নেন, সবাই বলেন আমিন। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে আছেন জনাব অধ্যাপক মোহাম্মদ সুজাউদ্দৌলা, সহকারী টিচার্স ট্রেনিং কলেজ খুলনা। আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা সিয়াতে কুল্লিয়া দান করুন, সবাই বলেন আমিন। সভাপতি হিসাবে আছেন জনাব হাজী আব্দুল কুদ্দুস, তিনি তার সম্মানিত ওস্তাদ সাহেবকে, শিক্ষক মহোদয়কে সভাপতির আসন ছেড়ে দিয়েছেন, অলঙ্কৃত করেছেন। আল্লাহ তাআলা যেন ছাত্র ওস্তাদ সকলকে দুনিয়া আখিরাতে কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, নায়েবে রাসূল হযরত ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালে সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আসুন সকলে দল মত নির্বিশেষে সেই মালিকের দরবারে শুকুর গোজার হচ্ছি যে মালিক আমাদেরকে মুক্তভাবে কোরআনুল কারিমের কথা বলা এবং শোনার জন্য কবুল করেছেন। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার, কম না বেশি? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। মহান রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গতকাল আলোচনা ছিল বরিশাল বাবুগঞ্জ অষ্টম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হলো। সপ্তম বার্ষিকী হওয়ার পরে দীর্ঘদিন ওখানে মাহফিলের অনুমতি পায় নাই। আমাদের সম্মানিত প্রধান অতিথি বলে গিয়েছেন যে ৯১% মুসলমানের দেশে কোরআনের tafsir হবে, অনুমতি নিতে হয়, এর চাইতে নিকৃষ্ট ধৃষ্টতাপূর্ণ আর কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, কোরআনের কথা হবে মুসলমানের দেশে, নির্দ্বিধায় কোরআনের হক কথাগুলো বলার মতো পরিবেশ দিয়েছে। এই পরিবেশ যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কেন তারা অনুমতি দেয় নাই? এই কাজটা কিন্তু আবু জেহেলের কাজ ছিল। কারণ আবু জেহেলও জানতো আমি যেভাবে ক্ষমতায় আসি অবৈধ, দিনের ভোট রাতে হলে তাকে বৈধ বলেন না অবৈধ বলেন আপনারা? জোরে বলেন। পিছনের গুলা বলে না, মনে করে হুজুর কোন দলের কথা কয় রে। আমি কিন্তু কোনো দলের নাম ধরে বলি নাই। যে ভোট চুরি করেছে সে বৈধ না অবৈধ? ও যদি বিএনপি চুরি করে বৈধ না অবৈধ? জামাত চুরি করলে যদিও করবে না, করলে তবুও সে ওই অবৈধকে অবৈধ বলতে হবে, সত্যকে সত্য স্বীকার করে নেওয়া লাগবে। এটাই হচ্ছে ইমানের স্বীকৃতি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আবু জেহেলও জানে এই কোরআন যদি সমাজের ভিতরে চলে তাহলে আমার এই অবৈধ ক্ষমতা টিকবে না। এই জন্য আবু জেহেল আল্লাহ নবীকে প্রস্তাব দিয়েছিল, আপনি মসজিদ খানকা এগুলো নিয়ে থাকেন, মাদ্রাসা বা যে কোনো তালিম তরবিয়াত এগুলো নিয়ে আপনি থাকেন, আপনি দুনিয়ার ক্ষমতার কথা বলেন না। আপনার যা দরকার, দুনিয়ার যত সম্মান দরকার, দুনিয়ার যত খ্যাতি দরকার, সম্পদ দরকার, সব কিছুই দিব, তবে ক্ষমতার চেয়ারটা আমাদের থাকতে হবে। ফেরাউন যেটা চেয়েছিল আমরাই 15-16 বছর দেখেছি ক্ষমতার জন্য রাতের ভোট দিনের ভোট রাতে, এমনকি কোনো মানুষকে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারিম আল্লাহ তাআলা দিয়েছে। এই কোরআনুল কারিম শোনার পরে সব মানুষ যে এই কোরআনুল কারিম মেনে নিবে, ভালো লাগবে, বিষয়টা কিন্তু এমন না। কোরআন শোনার পরে কিছু মানুষের অন্তরে কিন্তু জ্বালা পোড়া সৃষ্টি হবে। এখানেও কিন্তু আছে, বলেন আছে না নেই? দেখি কারা কারা আছেন হাত উঠান তো দেখি। কি গো চাচা, আপনি কি ওই দলের নাকি? না বোঝেন নাই? সম্মানিত উপস্থিতি, কেন জ্বালা পোড়া হবে আল্লাহ পাক এটা জানিয়েছেন। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরা বানি ইসরাইল 82 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই কোরআন যা আমি অবতীর্ণ করেছি, যা বিশ্ববাসীদের জন্য সুচিকিৎসা ও দয়া, সকল সমস্যার সমাধান দিতে পারে।
আল্লাহ পাক বলেন, সকল সমস্যার সমাধান দিয়ে আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করলাম, এই কোরআনুল কারীমকে দিলাম। তবে যারা বিশ্বাসী, যারা মুমিন, তাদের জন্য সকল সমস্যার সমাধান, তারা চিকিৎসা পাবে কোরআন থেকে। আর যারা জালেম, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলেন, যারা জালেম, যারা জুলুম করেছে, যারা জালেম, তাদের এই কোরআনুল কারীম শোনার পরে তাদের ক্ষতি বাড়বে, ক্ষতি বৃদ্ধি হতে থাকবে। বলেন তো ঘোষণা কার? আর একটু ধীরে বলেন, ঘোষণা কার? আল্লাহ পাক বলেন, কোরআন শোনার পরে মুমিনের উপকার হবে। একই কোরআন শোনার পরে যারা কাফের থাকবে, যারা জালেম থাকবে, তারা বলবে এটা একটা ওয়াজ হলো, এটা একটা হুজুর হলো, এটা একটা বক্তা হলো, দুনিয়াতে এত বিষয় থাকতে এই বিষয়গুলো কেন বলা লাগবে? বলেন তো এই ধরনের লোক আপনাদের এলাকায় আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এই কোরআন শোনার পরে সবার উপকার হবে না। যারা মুমিন তারা এই কোরআন শোনার পরে তাদের উপকার হবে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন সূরা আনফালের 2 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহ তাআলার নাম নেওয়া হয় তখন তাদের কলবগুলো কেঁপে ওঠে, আর তখন তাদের সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান যা ছিল কোরআনের আয়াত শোনার পরে ঈমানগুলো আরো বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং মুমিন যারা তাদের ঈমান বাড়বে, আর যারা জালেম তাদের কি বাড়বে? ক্ষতি বাড়বে। কথা বলেন। আল্লাহ পাকের ঘোষণা, যারা জালেম তাদের ক্ষতি বাড়বে। এখন দেখবেন এখানে যতগুলো মানুষ আছে যারা এই কথাগুলো শোনার পরে উঠে চলে যাবে, বুঝবেন ওরা ওই দলের লোক। কি যাবেন না থাকবেন আপনারা? আমি আপনাদের সামনে লম্বা কথা বলবো না, 12টার ভিতরে দোয়াও শেষ করে দেবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা ভাগবেন আল্লাহকে দুই হাত তুলে দেখান। আমি বলেছি কারা কারা ভাগবেন। কি কথা কি আমার ভাষা বুঝতেছেন না বোঝেন না আপনারা? না তালে হাত উঠিয়েছেন? বাঙালি জাতে মাতাল, এরকম করে কথা শুনলে চলবে না, বুঝে শোনা লাগবে। শুনবেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী যখন একই কোরআন আবু জেহেলের সামনে তেলাওয়াত করলো, আবার আবু বকরের সামনে আল্লাহর নবী নিজে তেলাওয়াত করলেন। কিন্তু আবু বকরের সামনে আল্লাহর নবী যখন তেলাওয়াত করলো, আবু বকর কোরআন শোনার পরে তার ঈমানগুলো আরো বাড়তে থাকলো। একই নবী যখন আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জেহেলের সামনে একই কোরআন তেলাওয়াত করলো, তখন তার শয়তানি বাড়তে থাকলো। সম্মানিত উপস্থিতি, কোরআন আমার আল্লাহ তাআলা কেন দিলেন, কাদের জন্য দিলেন বলেন তো, জানার দরকার আছে না নাই? কোরআনে কারীম জানিয়েছে, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের 138 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বিবরণ, বক্তৃতা। আল্লাহ পাক বলেন, ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য এই কোরআনুল কারীম, আল্লাহ ভীরু যারা, মুত্তাকি যারা, তাদের জন্য পথ প্রদর্শক এবং উপদেশ। আল্লাহ পাক এখানে নাসের শুরুতে লাম দিয়েছেন। আরবি গ্রামার অনুযায়ী লাম 13টি অর্থে ব্যবহৃত হয়, তার ভিতরে একটি জীবিত মানুষের ক্ষেত্রে লাম ব্যবহৃত হয়। আল্লাহ পাক নাসের শুরুতে লাম দিয়ে জানিয়েছেন এই কোরআন জীবিত মানুষের জন্য, মৃত মানুষের জন্য এই কোরআন না। কথা বলেন ঠিক কিনা? আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই, একটা জীবিত আর একটা, কিন্তু আমরা দেখি গোটা জীবন চলে যায় আমাদের, কোরআনুল কারিমের কাছে যাই না, কোরআন পড়ি না, কোরআন জানার চেষ্টাও করি না, বোঝার চেষ্টাও করি না, মানার চেষ্টাও করি না। কিন্তু মানুষ যখন মারা যায় তখন মাদ্রাসা থেকে হুজুর ছাত্রদেরকে ভাড়া নিয়ে গিয়ে লাশের পাশে কোরআন পড়ে। বলেন তো আপনাদের এলাকায় আসে না নেই? কথা বলেন, কোথায় পেয়েছেন এই ভণ্ডামি? আপনাদের জীবিত মানুষের জন্য আমার আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, জীবিত মানুষের জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। অথচ জীবিত থাকতে কোরআন মানেনি, কেমন কি কোরআন শুনলে তার গা আরো জ্বালা পোড়া করতো। বলেন তো এরকম মুনাফিক আপনাদের এলাকায় আসে না নেই? ও মারা গিয়েছে, ওর সামনে যত কোরআন পড়েন বলেন তো ওর কোনো উপকার হবে? আল্লাহ পাক জীবিত মানুষের জন্য কোরআন দিলেন, অথচ আমরা মানুষ মারা যাওয়ার পরে শুধু কোরআন পড়ি, চল্লিশা বিয়াল্লিশা পালন করার ক্ষেত্রে শুধু কোরআন পড়ি। আল্লাহ পাক বলেন না, জীবিত মানুষ যারা তাদের জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। এই কোরআন তারা মানবে যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা মুত্তাকি। জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এই জন্য এখানে যতক্ষণ আলোচনা হবে শুধু শুনবো না, বাস্তব জীবনে আমরা আমল করব তো ইনশাআল্লাহ। এই জন্য প্রসাব পায়খানার বেরি খাওয়া ছাড়া কেউ উঠতে পারবেন না। কি প্রসাব পায়খানার বিড়ি খাওয়ার ছুটি দেওয়া যাবে নাকি? আপনাদের এলাকায় কি বিড়ি খোর আছে নাকি? আছে মানে কি, এমনকি এই বিড়ি এমন খাওয়া খায় পায়খানায় গিয়েও খায়। বলেন তো আছে না নেই? কথা বলেন। এই তামাকের চাষটা আপনাদের কুষ্টিয়ায় হয়। এই তামাকগুলো যখন রোদে শুকাতে দেয়, ওর উপর দিয়ে কুকুর শ্রীগালগুলো দৌড়াদৌড়ি করে পোশাক পায়খানা করে, ওগুলো সারা দিয়ে আস্তে করে প্যাকেট করে দেয়, আর আপনারা শুকটান মারেন। যতই শুকটান মারেন বলেন তো ভিতরের অবস্থা ভালো না খারাপ? যারা বিড়ি খায় তাদের মুখ দিয়ে সুগন্ধ না দুর্গন্ধ? বিড়ি খোরের পাশে কেউ যদি নামাজে দাঁড়ায় তার কিন্তু নামাজ হওয়ার সমস্যা আছে, কারণ বিড়ি খোরের শার্ট ধরে নাড়া দিলেও কিন্তু সেন্ট বাইর হয়। এদের এক সময় ইফতারের সময় ইফতার করলাম গত রমজানে, করার পরে একজন ব্যক্তি তাড়াতাড়ি করে উঠে চলে যাচ্ছে। আমি বললাম, কি গো নামাজ পড়ে যান? বলে হুজুর আসতেছি। বলে কোথায় যান? বলে হুজুর বোঝেন না, সারা দিন থেকে আমি টান দেইনি। বলেন তো এরকম মুসল্লি আসে না নেই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, অর্থের অপচয়, আপনার নিজের ক্ষতি। এই জন্য যতক্ষণ পর্যন্ত কোরআনের কথা হবে বোঝার নিয়তে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। যদি আপনি শুনতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি? আল্লাহ পাক জানিয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার। 19 নম্বর পানার 5 নম্বর পৃষ্ঠা সূরা ফুরকানের 70 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, যারা তিনটা শর্ত মেনে তাফসিরুল কোরআন মাহফিলে বসতে পারবে তাদের পিছনের গুনাহ যে শুধু মাফ হবে তা না, যতগুলো গুনাহ ছিল ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ বদল করে দিব, সাইয়্যাতিহিম, তার যত গুনাহ হাসানাত নেকির দ্বারা। সুবহানাল্লাহ বলেন। তবে তিনটা শর্ত মানা লাগবে। 1 নম্বর শর্ত তওবার নিয়ত থাকা লাগবে, 2 নম্বর শর্ত ঈমান আনা লাগবে, আল্লাহর প্রতি বিশ্বাস করা লাগবে এই কথাগুলোর প্রতি। আর 3 নম্বর শর্ত হচ্ছে যেগুলো শুনবেন বাস্তব জীবনে আমল করা লাগবে। তওবা মানে আমরা কি বুঝি? শুধু নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তওবা না।
তওবার শর্ত তিনটা। এক নম্বরে আপনি যেটা ভুল করেছেন, গুনাহ করেছেন, পাপ করেছেন, এটা আপনাকে আগে স্বীকার করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। দুই নম্বরে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে। আপনি যদি আল্লাহর কাছে ভুল করে থাকেন তাহলে আল্লাহর কাছে মাপ চাওয়া লাগবে, আর আপনি যদি আমার কাছে ভুল করে থাকেন তাহলে আমার কাছে মাপ চাওয়া লাগবে। কি কথা কি আমার বুঝেছেন? নামাজ পড়েননি, রোজা করেননি, হজ করেননি, এমন কিছু গুনাহ করেছেন যেই গুনাহগুলো আপনার আর আল্লাহর সাথে সম্পর্ক, নফসের প্রতি জুলুম করেছেন। হঠাৎ করে আপনার বুঝ এসেছে যে কোনো মুহূর্তে তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে হয়তো হইতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল, বলেন হতে পারে কি পারে না? আমার জন্য হতে পারে জীবনের শেষ মাহফিল। অনেক বক্তা এইরকম প্যান্ডেলে বসে আলোচনা করতে করতে মারা গেছে, এরকম ঘটনাও আছে। সম্মানিত উপস্থিতি, হয়তো মসজিদের মাইকে ফজরের সময় আপনার নাম ধরে আমার নাম ধরে এলান হয়ে যাবে যে মুজাহিদ বক্তার দুনিয়ায় নাই, বাদ জোহর তার জানাজার নামাজ হবে। আগামীকাল এই রাত্রি 10টা 11টা বাসার বাজার আগে আমি কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য তওবার নিয়ত থাকা লাগবে, স্বীকার করা লাগবে আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি। দুই নম্বরে আপনি অন্যায় করেছেন, যার কাছে মাপ চাওয়া লাগবে তার কাছে। আপনি যদি আমার কাছে অন্যায় করেন, আমার উপরে আপনি যদি জুলুম করেন, নির্যাতন করেন, মিথ্যা মামলা দিয়ে যদি হয়রানি করেন, ক্ষমতার জোরে অর্থের বলে যদি আপনি আমার উপরে জুলুম করেন, আর পরবর্তীতে গিয়ে যদি আপনি কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে মাপ চান, বলেন তো আমার আল্লাহ এটা মাফ করবে? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আপনার সম্পদ আছে, আপনার শক্তি আছে, এই জন্য আপনি ভাইয়ের সম্পদগুলো জোর করে দখল করেছেন। এমনকি অনেক মানুষ এখানে আমরা আছি, বোনের সম্পদ আল্লাহ তাআলা হক দিয়েছে, আমরা কিন্তু দেই নাই। বলেন আছে না নেই? কথা বলেন। কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। কই একটাও তো নেই, সব তো আল্লাহর ওলি বসে আছে এখানে পারে। সম্মানিত উপস্থিতি, এটা হাসির জন্য বলি নাই। অনেক মানুষ আছি, বাবা মা মারা যায়, বোন সম্পদ নেওয়ার জন্য ঘুরে ঘুরে মারামারি করে নেওয়া লাগে। এরপরও 2 বিঘা পাবে, 1 বিঘা নাই, অনেক কষ্ট করে মারামারি করে নেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? ওটা তো আমার আল্লাহ হক দিয়ে দিয়েছে। সুতরাং আপনি জোর করে আপনার বোনের সম্পদগুলো আপনি দীর্ঘদিন খেয়েছেন, তার সঠিক প্রাপ্যগুলো দেন নাই। পরবর্তীতে এটা স্বীকার করার পরে আপনার বোনের কাছ থেকে আপনাকে মাপ চাওয়া লাগবে, আপনার ভাইয়ের কাছ থেকে মাপ চাওয়া লাগবে। আপনি কোনো দোকানদার থেকে টাকা নিয়ে দেন নাই বা কোনো কিছু বাকি নিয়েছেন, সেই টাকা পরিশোধ করেন নাই, ওই দোকানদার থেকে মাপ চাওয়া লাগবে। এরপরে আল্লাহর কাছে মাপ চাওয়া লাগবে, নাহলে এটা আল্লাহ মাফ করবে না।
এই জন্য 2 নম্বরে যার কাছে অপরাধ করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, 1 নম্বর শর্ত যেটা স্বীকার করা লাগবে। আমরা এখানে অনেক মানুষ আছি পাপ করার পরে স্বীকার করতে চাই নাই, আসি না? অনেক মানুষ আছি আমরা জুলুম করেছি, করার পরে অনেক মানুষ বলে কি এত বড় হয়েছে। যারা বলে কিছুই হয়নি তাদেরকে 1 মাস করে আয়না ঘরে রাখার দাবি জানাচ্ছি। আরে কথা বললেন না কেন? যারা বলেছে কোনো জুলুম হয়নি, কোনো অন্যায় হয়নি, কোনো বিচার কি এত বড় হয়েছে, তাদেরকে আয়না ঘরে রাখার অনুমতি চাচ্ছি, অনুমতি জানাচ্ছি। এই যে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ছিল, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি, এটার তথ্য অনুযায়ী বাংলাদেশে 15.5 বছরে 629 জন গুম হয়েছে। কতজন বলেন? 600। আমার মতো মাথা না, যাদের মাথাগুলো ছিল ম্যাগনেট ইসলামের জন্য, কোরআনের জন্য যারা ছিল অ্যাক্টিভ, এই দামি দামি মাথার মানুষগুলো 629 জনকে গুম করা হয়েছে। এর ভিতরে লাশ পাওয়া গেছে 78 জনের, উদ্ধার হয়েছে 59 জন, গ্রেপ্তার দেখানো হয়েছে 73 জন। এখনো পর্যন্ত 414 জন নিখোঁজ রয়েছে, যারা গুম হওয়ার পরে এখন পর্যন্ত ফিরে আসেনি। আপনারা দেখেছেন যখন এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে যখন আয়না ঘর থেকে ব্যারিস্টার আরমান সহ যারা এসেছিলেন, অনেক পরিবারের সদস্যরা তাদের পরিবারের অভিভাবকদের ছবিগুলো নিয়ে নিয়ে ওই আয়না ঘরের সামনে দাঁড়িয়েছিল। আপনারা খবরে দেখেননি? আর কথা বলেন না কেন? তারাও মনে করেছে হয়তো আমাদের পরিবারের সদস্যগুলো ফিরে আসবে। যাদের উপরে জুলুম করা হয়েছে, এই যে ইসলামী আন্দোলন যারা করত তারা জানে ইসলামী আন্দোলন করার অপরাধে একটা দিনও ভালো মতো বাড়িতে ঘুমাতে পারে নাই। এমনকি আপনারা দেখেছেন এই যে বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছিল, শিবির সন্দেহ করে একজন হিন্দুকে হত্যা করা হয়েছিল। বলেন তো নাম কি? সুরঞ্জিত সেন না কি নাম? বিশ্বজিৎ। তাকে হত্যা করা হয়েছিল যে একটু দাড়ি ছোট ছোট হয়েছিল, বিদ্যালয়ে যে নামাজ পড়ে, যে একটু দাড়ি রাখে, যে একটু মানুষকে সালাম কালাম দেয়, তাকেই সন্দেহ করা হয়, জঙ্গির লিস্টে নাম দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এরকম পরিস্থিতি থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছে, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকে এটা স্বীকার করছে না। কেন স্বীকার করছে না? কোরআনুল কারীমের আয়াতগুলো নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করলাম। 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা আরাফের 179 নম্বর আয়াতে কারিমা পেলাম। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ভিতরে অনেক মানুষ আছে যাদের কলব আছে, অন্তর আছে, কিন্তু এই অন্তর দ্বারা ভালো জিনিসগুলো কল্পনা করে না। চোখ আছে কিন্তু ভালো জিনিস দেখে না, সঠিকটা দেখে না। কান আছে কিন্তু সঠিকটা শোনে না। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক বলেন এরা চতুষ্পদ জন্তুর মতো, এরা কুকুরের মতো, এরা শুকুরের মতো। আল্লাহ পাক বলেন না, এরা বালহুম আদল, বরং কুত্তার চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? কেন এরা সঠিকটা দেখার পরও স্বীকার করতে পারছে না? আমি এটা খুঁজে পেলাম সূরা বাকারার ভিতরে। কি আপনারা কি রাগ করতেছেন? কোরআনে কারীম জানিয়েছে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। 3 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনের সূরা বাকারা 259 নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ পাক বলেন যারা জালেম সম্প্রদায়, আল্লাহ পাক বলেন যারা জুলুম করে আর যারা ওই জালেমদেরকে সাপোর্ট করে, জালেম সম্প্রদায়কে আমার আল্লাহ তাআলা হেদায়েত দিচ্ছে না, দিবেও না। ইয়াহদি এটা মোজারে, আমার আল্লাহ তাআলা ইয়াহদি দিয়েছেন প্রেজেন্ট প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক জানিয়েছেন যারা জালেম তাদেরকে আমার আল্লাহ হেদায়েত দিচ্ছে না এবং হেদায়েত দিবে না। বলেন তো ঘোষণা কার? আর একটু জোরে বলেন ঘোষণা কার? এই আয়াত থেকে আমরা প্রমাণ পাই যে এত অপরাধ দেখার পরও এই মানুষগুলো কেন জালেমদের পক্ষে এখনো কথা বলছে। আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ তো জালেমদেরকে হেদায়েত দিবে না, দিচ্ছে না, দিবেও না।